আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখন আমি এই মিটারটা দেখতে আসছি। এই মিটারটা নাকি ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না, কি সমস্যার কারণে ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না, তো এটা এখন আমি দেখব। তো চলুন দেখি। আমরা এখন যে মিটারটা দেখতে আসছি সেটা হচ্ছে লিনিয়াং প্রিপেইড মিটার। এটা হচ্ছে লিনিয়াং প্রিপেইড মিটার। এটা বাংলাদেশে খুবই কম, কয়েকটি জায়গায় আছে লিনিয়াং মিটারটি। এটা এখন প্রথমে আমরা ব্যালেন্স চেক করবো। ব্যালেন্স চেক করে দেখবো যে ব্যালেন্স আছে কিনা। ব্যালেন্স দেখতে হলে জিরো ওয়ান নাইন ইন্টার, এখানে কিন্তু ব্যালেন্স আছে, প্লাসে কিন্তু ব্যালেন্স আছে উনআশি টাকা একাত্তর পয়সা আছে। দেখেন প্লাস মাইনাস থাকলে সামনে মাইনাস চিহ্ন থাকতো, এখানে যেহেতু প্লাস আছে তারপরও ঘরে বিদ্যুৎ দিচ্ছিল না। তো এখন আমরা এটা টেম্পার স্ট্যাটাস দেখবো যে আসলে মিটারটি কি সমস্যার কারণে ঘরে আউটপুট দিচ্ছিল না, সেটা এখন আমরা স্ট্যাটাস দেখব। লিনিয়াং প্রিপেইড মিটারের টেম্পার স্ট্যাটাস দেখতে হলে ডাবল জিরো এইট ইন্টার, এখানে দেখেন ওপেন ইরোর। ওপেন ইরোর দেখার মানে হচ্ছে বেস কাভার খোলা, বেস কাভারটা খোলা আছে। এখানে আবার দেখেন ব্যাটারি লো দেখাচ্ছে, এই ব্যাটারি লো চিহ্ন দেখাচ্ছে কিন্তু এখানে কিন্তু। আবার দেখেন ওপেন রোড মডিউল কাভার খোলা, মানে ব্যাটারির যে কাভারটা এটা খোলা আছে। তা এখানে কয়েকটা সমস্যা দেখা দিচ্ছে আপনার এই মিটারটা। এখন ব্যাটারির সমস্যাটা হচ্ছে মেইন। আমি আবারও দেখাচ্ছি, double zero eight enter open error মানে বেস কাভার খোলা দেখাচ্ছে আর ব্যাটারি সমস্যা দেখাচ্ছে। আপনার এই ব্যাটারিটা আপনারা চেঞ্জ করতে হবে। এখানে যে একটা ভেতরে কিন্তু এই মডিউল, এটা কিন্তু মডিউল, এটা মনে হয় খুলছিল, যার কারণে ও মডিউল ওপেন দেখাচ্ছে। তো আপনারা এই মডিউলটা খুলবেন, খুলে একটা ব্যাটারি আছে, সেই ব্যাটারিটা আপনারা চেঞ্জ করবেন। চেঞ্জ করলে কিন্তু আপনার এই ব্যাটারির যে চিহ্নটা সেটা চিহ্ন চলে যাবে। এটা কিন্তু ব্যাটারি সমস্যার কারণে কিন্তু আপনার ঘরে আউটপুট দিচ্ছিল না। লিনিয়াং প্রিপেইড মিটারেও কিন্তু ব্যাটারি সমস্যা হয়, সব মিটারে কিন্তু ব্যাটারি আছে। তো ব্যাটারি চেঞ্জ করার পরে আপনার লক টোকেন দিতে হবে। অফিসে এসে বলতে হবে যে আমার মিটারটির ডাবল জিরো এইট চাপ দেওয়ার পরে ব্যাটারি লো দেখাইছে, ব্যাটারি লো দেখাইছে। তো ব্যাটারিটা চেঞ্জ করে তারা একটা আপনাকে লক টোকেন দিবে, সেই লক টোকেনটা আপনাদের মিটারে উঠাইতে হবে। ব্যাটারিটা লাগানোর পরে ভালোভাবে বেস কাভার মডিউল কাভার লাগানোর পরে কিন্তু আপনার ওই লক টোকেনটা দিতে হবে। বিশটা যে ডিজিট থাকে, টাকা যেভাবে রিচার্জ করে এরকম একটা লক টোকেন দিবে আপনাকে, সেই লক টোকেনটা মিটারে উঠাইতে হবে, উঠালে আপনার ঘরে বিদ্যুৎ দিবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।